ভালো মানুষের মহব্বতে যে মানুষের রুহ জিন্দা করে, এর কারণে এই মহব্বত আল্লাহর ওয়াস্তে মহব্বতের বড় দাম। আমরা গরিব গুরবারে কেউ যদি সাহায্য করে, খাওয়াই যদি, কোন আদবে খাওয়াইতা কোরআনে পাক তিলাওয়াত করে, ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম জাযা ইন্নামা নুতইমুকুম লিওয়াজহিল্লাহি লা নুরিদু মিনকুম, আমরা তোমরা খাওয়াই, লা নুরিদু মিনকুম জাযা ওয়ালা শুকুরা, কোনো বদলাও চাই না, শুকরিয়াও চাই না, আমার আল্লাহ আমারে বদলা দিতা। আল্লাহ খুশি হয়ে গেলে আমি সবটা পাইল, মানুষ আমার কিতা দিব, আজ আমার ধন্যবাদ দিব, খাই লাতেই হাসারে, কিন্তু আল্লাহর বদলায় কিছু আল্লাহর লাগি করলে এই কারণে আল্লাহ বহুত আগে করিয়া তুই খাওয়ায়। হাদিস আছে ওয়াজু বলি ইসরাইলের তিনজন মানুষ যাইরা আর বেগ আরম্ভ হয়েছে, ফাড়র গুহাত গিয়ে আশ্রয় লইছে, উপরে গিয়ে ফাত্তর গিয়ে ভরিয়া ফাত্তর ভরিয়া গুহার মুখ বন্ধ হয়ে গেছে, কোনো কিচার বই নাই। বুখারি মুসলিম, বুখারি মুসলিম দুই কিতাব আছে, বন্ধ হয়ে গেছে। তিনজনে চিন্তা করলা রে আপনার জীবনে আল্লাহর ওয়াস্তে কিতাব করছি। ও একজনে চিন্তা করলা যে আমি তো আমার বাবা খেদমত করছি, কইলে আল্লাহ আমি আমার বাবা খেদমত করছি, লম্বা রে হয়তো ওখানে যাই না, বাস পাথর কিছু হয়ে গেল। আর একজনে চিন্তা করে দেখলা যে আমি তো এবারে হাসলাম জিনার মাঝে মুক্ত হইয়া, যেমনি আল্লাহর ডোর ভিতরে আইছে আমি এটাতে ফিরে গেছি। কইল ও আল্লাহ তোমার ডরাইয়া ফিরে গেছি, আরো কিছু হয়ে গেছে। আরো বলে ফাউলদারের ফাউদি জমিয়া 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 মুক্ত হয়ে গেছে। হ্যাঁ দাবি করছে যে গেছিল গিয়ে এখান থেকে খাওয়া কাজ করিয়া ও যে যাওয়া আল্লাহর মূল্যর হক রাখতে পারে না, যে তুমি সবলিয়া যাও কি ও দিলাইছি রে আল্লাহ পাথর হইয়া গেছে। গিয়ে হাদিস যে রসুলের পাক আনছে আমরা কিতা শিক্ষা দিছে যে আমরা আগে কিছু করিয়া তুইলে পরে এটা কিতা করিয়া খাওয়ায়। ওই যে জোয়ানো খলাইয়া বইছেন কিছু এখনকার সময় তো বড় খাওয়া আছে যে আছে একটা একটু হইল বাবুর খেদমত করলে আমরা দুনিয়াত কিতা পাইব বলে আল্লাহ নবী ইসলামে যখন কইছেন এর মাঝে কোনো ভুল আছে না যে যে আওলাদে তার বাবার খেদমত করব তার আওলাদ দিয়া আল্লাহ তার খেদমত করিবা, আর কিতা আছে? আমরা তো এক সিদ্ধান্ত যে হরতাবিতে কিতা করবা, আর যে বাবার খেদমত করবো ই আওলাদ বালা বালা এর মাঝে কোনো সন্দেহ নাই। কথা বলছি কোনো সন্দেহ নাই, কারণ আমরা বিদেশ যাই, আমরা মানুষ যাইরা লন্ডন আমেরিকাত বহুত ভালো ভালো কথা আছে, কিন্তু বহু মানুষ প্রবলেম যে বাতাসে তোমারে নিচে গিয়া কথাবার্তা উঠে না। এক বুজুর্গে কইছিলা, কইলা রে বা তোমার তো বড় সমস্যা, তুমি তো কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ওলা যে বেটায় ওইয়া বুড়ি খার আর কুড়ুলা আইসে আর বুড়ি অকুটি উড়াই লিয়া গেছে গিয়া আর কইল যাতে আর আল্লাহর বাস্তে দিলেই না। কথা বুঝলি না, ইশারা বুঝতে না। এই যারা বেটা ওলা আটি আটি যার আর উষ্টা খাইয়া পড়ছে আর খরে মানুষ দেখছেন না কোনো সময় মানুষ এখন সরবলে বড়র বানা, এখন দেখছে চাইয়া কত মানুষ, এখন দুশ্মন গুলো হইতে কইব ভর আসলে আর আসা লোকের মায়ের হইতে কইব ইয়া আল্লাহ খেতে হইত। বেটা দেখছেন চাইয়া এটা মানুষ তো আমার দোষ নাই, কইলা যা বইলাম যে গোয়া টোয়া খাইলে সিরিয়াল ধরে দিছে। আরে আর বেটা হারতে যাইতে পাইছে উষ্টা খাইয়া পড়ছে, ফলে দিছে তো রস সাইয়া কইল যে ফালাইল তো ফালাইল বা টস মারিয়া চায়। কত জাত ঘটনা ইদার মাঝেও মানুষের যে জেলা তার দুনিয়া হলা হাসানি না। যাওক আমরা আমি আর বেশি লম্বা করতাম না, কিন্তু বইছিল মোটামুটি যারা আর মনে হয় ইনো দেখা দেখা যায় যে মসজিদ ওখান নিউজ ওখানের কথা কইছে মসজিদ, আমরা মসজিদ যে বানাই আমি একটা মশলা হইলাম হদিস শরীফ আইছে যে মসজিদ বানাইব তারে বেস্ট একটা গোড়া লাগে। এখন যে বানাইব অর্থ তো যে বোঝা যায় একজনে বানাইলে ভাইটা, এখন এক বেটায় দিলাম গরিব মানুষ দশ টাকা, আর একশো টাকা, কেউ দশ লাখ টাকা। এই গরিব মানুষ যদি দশ টাকা দিলে ভাই থাকি যায়। তো এক হাদিস আছে রসুল পাকের ফরমাইছে ফাক্কির বাসা লাখান গোড়ে খান যদি কেউ বানায় মসজিদ বানায় তে তারেও বেশ একটা গোড় দিবা, অর্থাৎ তৌফিক থাকে না যদি শরিক হয় তে তারেও আল্লাহ বেশ দান করবা। ইলো ওরা যেন বইছি জানিয়া না বাজারের ব্যবসায়ী হল বইছে, সকলে চেষ্টা করলে খুব জলদি মসজিদ হয়ে যাব। আর আমরা যদি কতবার আগুয়াই তে বাকি আল্লাহ সাহায্য করবা, এটা নিয়ম তো না। এর লাগি বছর সময়ের ভিতরে আমরা কিছু আদা করি, এগুলো তো আর নয়গত লইয়াইছি না, ওয়াদা কিছু করুকা আর বিসমিল্লাহ হইয়া আরম্ভ করুকা যে আমিও শরীর থাকি এক হাজার টাকা আমার নামে পয়লা আরম্ভ করি না, আমি আগে যাইতাম না, মানে বিসমিল্লাহ করি বুঝলি বলে আর আরম্ভ করুকা খোয়া, দেখবা ইনশাল্লাহ যে আল্লাহ সাহায্য করবা আপনার জন্য। একজন একজন করে খৌকা আপনার নাম হই জানি? আচ্ছা, নাম কি আপনার?
বুট্টু আহমদ তুফানা যে তুফানা
তুফা মিয়া না তুফান আর বুট্টু মিয়া। তাই পাঁচ হাজার টাকা নগদ দিছেন, শুক্রিয়া আদায় করুক হোক, আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার তো আদা আছে, আল্লাহ তোমার বন্দারে বেহেশত একটা ঠিকানা দিও আল্লাহ, সবাই হোক আমিন। আর একজনে আরো দুই হাজার, ইমরান আহমদ চৌধুরী দুই হাজার টাকা তুফান, আল্লাহ তুমি কবুল করবাও।
ইমরান আহমদ চৌধুরী দুই তুফানা।
আরো একশো টাকা।
শহীদুল ইসলাম লেকচারার কোম্পানির তাই এক হাজার টাকা।
শহীদুল ইসলাম লেকচারার কোম্পানির এক হাজার টাকা,
খলিলুর রহমান সাহেব তান
আবার এক হাজার টাকা ও দিলেই দাও। আল্লাহ তুমি কবুল করো, আমার বাবা হল লাগিয়ে দিলাম বা আল্লাহ তুমি সব পৌঁছাই দেবো।
আলাউদ্দিন মিয়া তান মুর্দেগানুর
আলাউদ্দিন মিয়া তার মূর্তিগানো লাগি আরো পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করবাও।
একশো পাঁচশো টাকা।
এখন খলিলুর রহমান সাহেব পাঁচশো টাকা, আল্লাহ কবুল করবাও।
খলিলুর রহমান সাহেব
খালিগঞ্জের ইজ্জত রক্ষা করুকা, এটা ইজ্জত আছে মাশাআল্লাহ। আরো একশো টাকা, আল্লাহ তুমি কবুল করবাও, আলহামদুলিল্লাহ।
আব্দুল সুবহান ড্রাইভার সাহেব তুফানা একশো টাকা।
আরো একশো টাকা ড্রাইভার সাহেব একশো টাকা, আরো পাঁচশো টাকা। আচ্ছা, বাবা ফল বাবা ফল বকিলতর লাগি আর তখন যদি তো লেখা হাত দেখো আল্লাহ, আল্লাহ তুমি কবুল করো।
হেলাল ভাই একশো টাকা।
আরো একশো টাকা। এখন ওই তো যে পয়লা ফেরত দিত বারোই তালি সরু বাসার বাদে শুরু হইব বড় বাসা।
হুজুর, হুজুর আমার বাড়ি বাদেশ, আমি পাঁচ হাজার টাকা মসজিদে দেব।
আপনার নাম কি?
আমার নাম সাদিক আহমদ, আমি মডেল মাদ্রাসার
সালিকা বলসা বড় বাদশা ম্যানেজিং সভাপতি।
সহসভাপতি।
তাই ভারত থেকে আইসুন পাঁচ হাজার টাকা দিবা, খুশি হোক আবার হাবা। আল্লাহ তুমি কবুল করবো। আরো একশো বাচ্চা এনে দিছেন আল্লাহ, বাবা হর মতো আশা আছে, আরো এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করবাও। আরো বাচ্চা দুইশো টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবাও।
আব্দুল কাদির মিয়া তুফানা তাই ফার্স্ট ব্যাগ সিমেন্ট দিবা।
আব্দুল কাদির মিয়ার তুফখানার ফার্স্ট ব্যাগ সিমেন্ট দিবা, হোক আবার হাবা।
কবির মিয়া এক হাজার টাকা।
জনাব কবির মিয়া সাহেব এক হাজার টাকা, আল্লাহ কবুল করবাও।
আর আদমিয়া কবিরাজ তুফানা তাই এক ব্যাগ সিমেন্ট দিবা।
আর দুমিয়া নাই, এক ব্যাগ তুফালা এক ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ তুমি কবুল করো। এখন একটু বেশি বেশি করে লেখা, পাঁচ হাজার টাকা আগে ছিল, আরো পাঁচশো টাকা বুট্টু মিয়া আর তার আব্বার সব সালি লাগি, আল্লাহ তোমার বন্দার কবুল
পাঁচ হাজার টাকা আগে আমার বাবা নাই। মহম্মদ মিয়া আসলাম, মহম্মদ মিয়া আসলাম,
হেলাল মিয়া হেলাল মিয়া তান মা ওভর মাহফুরত লাগে দুই ব্যাগ
মুজিব
আরো
সিমেন্ট।
মুজিব মেস্তর
বুঝি ব্যস্ত হিসাব পাঁচশো টাকা, আল্লাহ তোমার বন্দার লেখ আশা পুরা করো। আরো ধরে দুইশো টাকা লোক বলা সাহ বলো না নি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি আরো পাঁচশো টাকা, আল্লাহ তুমি কবুল করবো।
মুতলিব মিয়ার মা বাবার
মুতলিবিয়ার বাবা ফল মগবিরত লাগে আরো দুইশো টাকা, আল্লাহ এই সবর হাতিয়া কবর পৌঁছাই দেওয়া। এখন বাড়া থেকে আউকা যারা আইসুন না দোকান বন্ধ করি আইয়া দেখো। আচ্ছা, এখন অত সময় দোকানও গিয়ে আওয়াজ হচ্ছে, আল্লাহ তুমি কবুল করবো, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবো। আরো একশো টাকা, আল্লাহ কবুল করবো।
হাবিজ সাহেবের ফুয়া একশো।
আবিদ সাহেবের ছেলে আরো একশো টাকা, আল্লাহ তুমি কবুল করবো, আল্লাহ তুমি কবুল করবো, আল্লাহ কবুল করবো।
ও আর সব এক এক বস্তা সিমেন্ট দিবা, নাম কিতা কুকা?
সাহেব এবাদুর রহমান শেওলা নুরুদ্দিন চেয়ারম্যান সাহেবের ছেলে, তাই দিবা এক গাড়ি বালু পাথর দিবা,
এবাদুর রহমান সাহেব শেওলা এক বা এক গাড়ি ফুট আর কইছিল কত
জয় পাথর দিবা যে পাঁচশো ফুট।
পাঁচশো।
পাঁচশো ফুট দিবা, হোক আবার হাবা। আল্লাহ তুমি কবুল করবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হাসান আহমদ সাহেব তাই পাঁচ ব্যাগ সিমেন্ট দিবা।
হাসান আহমদ সাহেব ফার্স্ট ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ তোমার বন্দার ভালো বরকত দেও, বলতে কাদের খবর সবারে দিয়া বুঝাও।
জাকির আহমদ সাহেব দশ ব্যাগ সিমেন্ট দিবা।
জাকির আহমদ সাহেব দশ ব্যাগ সিমেন্ট দিবা, হোক আবার হাবা।
আর শাকিল আহমদ সাহেব মৃত সখাইয়া মিয়া তান বাপ কিছুদিন আগে মারা গেছে, তাই এক টন রড দিবা।
আচ্ছা, সখাইবিয়া সব মৃত তার ছেলে শাকিল আহমদ সাহেব এক টন রড দিবা, আল্লাহ কবুল করো, সবে হোক আমিন।
জি জি শাকিল আহমদ।
যত লেখ আশা আছে আল্লাহ পুরা করে।
কামরুল ইসলাম সাহেব খালিগঞ্জ তাই দুই ব্যাগ সিমেন্ট দিবা।
কবরুল ইসলাম সাহেব খালিগঞ্জ দুই ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ তুমি কবুল করবা।
মালেক আহমদ সাহেব খোলাদাফনিয়া এক ব্যাগ সিমেন্ট নগদ দিলেই।
মালিক মিয়া এক ব্যাগ সিমেন্টের দাম দিলে শুন, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ আমিন।
আকদ্দস আলী সাহেব ও মহল্লা তাই দুই ব্যাগ সিমেন্ট দিবা।
আখদ্দস আলী সাহেব দুই ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ।
কালীগঞ্জ বাজার ব্যবসায়ী সুয়েল ইলেকট্রিক তাই চার ব্যাগ সিমেন্ট দিবা।
আর সুয়েল মিয়া সুয়েল ইলেকট্রিক খালিগঞ্জ বাজার চার ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ কবুল করো, শুভ হোক আমিন।
আর হুজুর এক একজন মহিলা তার বাবার লাগি।
আরো খান্নায় পাঁচ বস্তা। আর এক মহিলা বাবার মকরে তো লাগি নাই নি একশো টাকা আছে না।
লাকি বেগম পাঁচ প্যাকেট সিমেন্ট দিবা মহল্লার।
লাকি বেগম পাঁচ ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ তোমার বান্দির নেক আমলের তৌফিক দেও, তার খানদান রে উজালা করো, শুভ হোক আমিন।
জুবের জুবের এক ব্যাগ সিমেন্ট। জুবের
আলোকা উঠি উঠি আউকা, এই থকি দিয়া তিতনা দরিয়া লাভ হইত না। আচ্ছা, খারাপ নাই যারা তৌফিক খুব আছে, কিন্তু তৌফিক থাকলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন তো খাজুরের আধা খান দিয়ে হইলো দুজক থেকে বাঁচি হলরে কইছেন কি কইছেন যারা কাছে নাই আছে যারা হইতো নাই দিতে হইব, বেশি করে দেখা ইজ্জত রাখা, বাজারের ইজ্জত রাখা।
আমার নামে দশ ব্যাগ সিমেন্ট, আমার মা বাবার উপরে হেলাল
বাবার রুহর মগফিরত লাগি দশ ব্যাগ লাগি আপনার লাভ কিতা বলিয়েছে?
হেলাল
হেলাল আহমদ সাহেব দশ ব্যাগ সিমেন্ট, আল্লাহ কবুল করো, সবে হোক আমিন।
ও আর এক দশ হাজার এক হাজার টাকা।
আরো এক হাজার টাকা আল্লাহ তুমি কবুল করো, আর সবে আরো পাঁচশো টাকা আল্লাহ তুমি কবুল করো।
ও আর সবে পাঁচশো টাকা। একটা এক প্যাকেট এক প্যাকেট
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করবো।
না না সাহেব অনেক একজন এক
আলোকা
পাঁচ ব্যাগ সিমেন্ট মুজিব ঠিকাদার।
মুজিবুর রহমান সাহেব ঠিকাদার সাহেব তাই ফার্স্ট ব্যাগ সিমেন্ট দিবা, আল্লাহ কবুল করো, বলতে গাদর খবর সবার দিয়ে পৌঁছাও, শুভ আমিন। ও এখন শুরু হয়েছে, বুঝছেন নাকি? প্রতিযোগিতা শুরু হয়েছে।